শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
শিশুদের অশ্লীল ছবি ও ভিডিও ডাউনলোড করে বিক্রির অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল সুন্দরবন পুলিশ জেলার সাইবার ক্রাইম থানার পুলিশ। ধৃতের নাম সাকিরুল ইসলাম কাজী, বাড়ি ঢোলাহাট থানা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কলকাতার রাজারহাট সল্ট লেকে সাইবার উইং এর হাতে এই বিষয়ে একটি তথ্য এসেছিল, যেখানে দেখা গিয়েছে বিভিন্ন আইডি ব্যবহার করে সামাজিক মাধ্যম থেকে শিশুদের অশ্লীল ছবি ও ভিডিও ডাউনলোড করা হচ্ছিল। এরপরই সেগুলি জমিয়ে রাখা হয়। পরে সুযোগ বুঝে সামাজিক মাধ্যমে সেগুলিকে টাকার বিনিময়ে শেয়ার করা হচ্ছিল। এই তথ্য পাওয়ার পরই বৃহস্পতিবার রাতে সাইবার উইং ও সুন্দরবন পুলিশ জেলার সাইবার ক্রাইম থানার পুলিশ যৌথ উদ্যোগে অভিযান চালিয়ে ওই যুবককে গ্রেপ্তার করে। তার কাছ থেকে একটি ডিভাইস পাওয়া যায়, তার মধ্যে প্রচুর এইরূপ ছবি ও ভিডিও পাওয়া গিয়েছে। টাকা পয়সা লেনদেনেরও নথি পাওয়া গিয়েছে। জানা গিয়েছে, ভারতবর্ষে বহু অবৈধ ওয়েবসাইট বন্ধ রয়েছে, সেই সাইটগুলি থেকে এই ভিডিওগুলি ডাউনলোড করা হতো। এরপরে ভিডিওর বিষয়বস্তু অনুযায়ী মূল্য নির্ধারণ করা হতো। পরে সামাজিক মাধ্যমকে ব্যবহার করে সেগুলি বিক্রি করা হতো।
সাইবার ক্রাইম পুলিশ স্টেশনে যে কিছু চাইল্ড অ্যাবিউসিভ এবং সিস্যাম যেটাকে বলে, child sexual exploitation abuse materials বিভিন্ন জায়গায় সার্কুলেট করা হচ্ছে। তা ওটার ব্যাপারে সাইবার ক্রাইম থানায় একটা কেস হয় সুন্দরবন পিডিতে এবং সেই কেসের ইনভেস্টিগেশন করে তদন্তে নেমে পুলিশ এই ছেলেটিকে ঢোলাহাট থেকে গ্রেপ্তার করে এবং তার মোবাইল বাজেয়াপ্ত করা হয়, সিজ করা হয় এবং সেই মোবাইল থেকেই এই ধরনের সিস্যাম যেটাকে বলা হয় আর কি, সেইটা বিভিন্ন জায়গায় সার্কুলেট করা হচ্ছে ইন লিউ অফ মানি। তো ওকে অ্যারেস্ট করা হয়েছে, আজকে পিসি নেওয়া হচ্ছে।
তবে শুক্রবার ধৃতকে kakdwip মহকুমা আদালতে তোলা হলে বিচারক 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। kakdwip থেকে biswa samachar news টিম। আপনার আমার সবার প্রিয় পূজা সোয়াবড়ি নতুন সাজে নতুন রূপে আমাদের আরও একটি নতুন সংযোজন গোপেশ সেমাই। উৎসবে অনুষ্ঠানে বাঙালির ভুরি ভোজ। আহা, শেষ পাতে মিষ্টি না হলে কি চলে? তা যদি হয় পায়েস, আর যে সে নয়, এক্কেবারে স্বাদে গন্ধে অতুলনীয় গোপেশ সেমাইয়ের পায়েস, তাহলে তো কথাই নেই, জমে ক্ষীর, তুলতুলে নরম, মুখে দিলেই এক নিমেষে মিলিয়ে যায়।
তাই চোখ বন্ধ করে আজই নিয়ে আসুন গোপেশ সিমাই। 100% খাঁটি সম্পূর্ণ গমের আটা দিয়ে প্রস্তুত করা হয়, যা কার্বোহাইড্রেট, ফাইবার, খনিজ ও ভিটামিনের উৎস। 8 থেকে 80 আমাদের গোপেশ সিমাই সবার মুখে ফিরিয়ে দিল হাসি। Packed and marketed by Gopesh Protein Private Limited. ব্যবসায়িক যোগাযোগের নম্বর 8981383099। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।